ইতালির বর্তমান সরকার অবৈধ অভিবাসন দমনে এখন পর্যন্ত সবচাইতে কঠোর অবস্থানে রয়েছে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করলেই ললাটে জুটবে তাৎক্ষণিক বহিষ্কার, ডিপোর্টেশন। ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রেক্ষাপটে ইতালির এই হুঁশিয়ারির মূল পয়েন্টগুলো নিচে তুলে ধরা হল। আলবেনিয়া মডেল ও কঠোর স্ক্রিনিং। ইতালি সরকার এখন সাগর থেকে উদ্ধার করা অভিবাসীদের সরাসরি ইতালির মূল ভূখণ্ডে নিচ্ছে না। আউটসোর্সিং সেন্টার: সাগরপথে ধরা পড়া অভিবাসীদের সরাসরি আলবেনিয়ায় নির্মিত বিশেষ ক্যাম্পে পাঠানো হচ্ছে। দ্রুত বিচার: সেখানে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তাদের নথিপত্র যাচাই করা হয়। যাদের আশ্রয়ের আবেদন গ্রহণযোগ্য নয়, তাদের ইতালিতে ঢুকতে না দিয়ে সরাসরি নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। দুই ডট নতুন আইন, কাট্রো ডিক্রি, কাট্রো ডিক্রি। সাগরপথে আসা অভিবাসীদের জন্য ইতালি সরকার আইন সংশোধন করেছে। আশ্রয় পাওয়া কঠিন। আগে যারা স্পেশাল প্রোটেকশন বা মানবিক কারণে থাকার সুযোগ পেতেন, সেই সুযোগ এখন প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। ডিটেনশন সেন্টারের মেয়াদ বৃদ্ধি। অবৈধভাবে প্রবেশকারীদের দীর্ঘ সময় আটকে রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের পরিচয় নিশ্চিত করে দ্রুত বহিষ্কার করা যায়। তিন। বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কতা। ইতালিতে অবৈধভাবে প্রবেশকারী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান শীর্ষের দিকে। এর ফলে বাংলাদেশ ইতালি চুক্তি: বাংলাদেশ এবং ইতালির মধ্যে একটি বিশেষ সমঝোতা হয়েছে, যার মাধ্যমে অবৈধভাবে আসা বাংলাদেশিদের দ্রুত শনাক্ত করে চার্টার্ড ফ্লাইটে দেশে ফেরত পাঠানো হচ্ছে। ভিসা কড়াকড়ি: অবৈধভাবে আসার হার বাড়লে বৈধ পথে স্পন্সর ভিসা আসার কোটা সংকুচিত হওয়ার ঝুঁকি থাকে। চার। মানব পাচারকারীদের জন্য কঠোর সাজা। সাগরপথে নৌকা চালানো বা পাচারের সাথে জড়িতদের জন্য ইতালি সরকার ত্রিশ বছর পর্যন্ত জেল এবং বিশাল অঙ্কের জরিমানার বিধান করেছে। এমনকি যারা লিবিয়া বা তিউনিশিয়া থেকে নৌকা ছাড়ে, তাদের ট্র্যাক করার জন্য ড্রোন ও রাডার প্রযুক্তি ব্যবহার বাড়ানো হয়েছে। পাঁচ। সমাধান: বৈধ পথ, ফ্লুসি ডিক্রি। ইতালি সরকার অবৈধ পথ বন্ধ করলেও বৈধ পথ, ডিক্রেটো ফ্লাসি বা স্পন্সর ভিসার সুযোগ বাড়িয়ে দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে কয়েক লক্ষ বিদেশি কর্মীকে কৃষি, নির্মাণ এবং পর্যটন খাতে বৈধভাবে আসার অনুমতি দেওয়া হচ্ছে। দালালের খপ্পরে পড়ে নৌকায় জীবন বাজি না রেখে এই ফ্লুসি ডিক্রির মাধ্যমে আবেদন করা অনেক বেশি নিরাপদ। সতর্কতা: ভূমধ্যসাগর এখন আর ইতালিতে ঢোকার সহজ পথ নয়, বরং এটি এখন তাৎক্ষণিক বহিষ্কারের পথ। দালালেরা আপনাকে বলবে, একবার ঢুকতে পারলেই সব ঠিক, কিন্তু বাস্তবে ইতালির পুলিশ এখন অনেক বেশি সক্রিয়। আপনি কি দুই হাজার ছাব্বিশ সালের ইতালির সিজনাল বা নন সিজনাল স্পন্সর ভিসার আবেদনের নিয়ম বা সময়কাল সম্পর্কে জানতে চান?